এসে অন্তরে মিলি সবাই এই ব্যাচমেট পক্ষ থেকে ডলার আজকে একটা ইফতারের আয়োজন করছিল আমাদের অ্যাডমিন ডলার। তো আমাদের অনেক ভালো লাগছে, সবাই একসাথে একসাথে একত্রিত হয়েছি, ইফতার খাইছি, বাংলাদেশের আমেজটা আমরা ফিরে পাইছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে।
জি, আসসালামু আলাইকুম। জি, আমাদের সবারই খুব ভালো লাগছে, সবাই একসাথে হইছি আর সবাই একসাথে ইফতারি করছি। এটা গ্র্যান্ড রসই রেস্টুরেন্ট, এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। সবার জন্য দোয়া রইল। Thank you.
আসলে খাওয়াটা তো বড় কথা না, আমরা সবাই একসাথে হয়েছি, এটা হচ্ছে বড় কথা। অনেকদিন পর আমরা <clears throat> সবাই একত্রিত হয়েছি, সবাই একসাথে খেয়েছি, খুব ভালো লাগছে। আর গ্র্যান্ড রসই রেস্টুরেন্টটা এটা মাইল্যান্ডে, এখানে সবাই আসবেন, খাবার অনেক টেস্ট। ধন্যবাদ সবাইকে।
এই ধরনের আয়োজন আর চান কিনা আপনারা?
আমরা অবশ্যই চাই, এভরি মান্থ না হলেও আমরা 2-3 মান্থস পর পর এরকম একটা আয়োজন হলে আমরা আসলে আমাদের খুব ভালো লাগবে। আমরা চাই এরকম আয়োজন।
Thank you. তো বলুন তো আজকের আয়োজনটা কেন?
এসএসসি 2000 এবং এইচএসসি 2000 ব্যাচের ইউকেতে বসবাসরত আমাদের এই রমজান গেট টুগেদার, সাধারণত আমরা এই ধরনের গেট টুগেদার পাই না। রমজান উপলক্ষেই আসলে আমাদের আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল।
এখানে মানে কোন কোন জায়গা থেকে আপনাদের বন্ধুরা এসেছে?
এটা শুধু লন্ডনের ভিতর না, লন্ডনের বাইরের থেকে সিটির আশেপাশে, লন্ডন সিটির আশেপাশেও যারা আছে প্রত্যেকেই কম বেশি আমাদের আজকের এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে।
আসলে ব্রিটেনের মাটিতে 2000 ব্যাচের বন্ধুরা সবাই মিলে একসাথে আজকে ইফতার করেছি, এটা আসলে এক অসম্ভব একটা ব্যাপার। কারণ বন্ধুরা একসাথে সেই বাংলাদেশের পরিবেশের মধ্যে ইফতার করার সুযোগটা পাওয়ার জন্য এটা আমাদের যারা অথরিটি, যে বন্ধুরা উদ্যোগ নিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং 2000 ব্যাচের যেসব বন্ধুবান্ধব ইউকের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তারা যাতে আমাদের সাথে যোগাযোগ করে, যাতে আমরা পরবর্তী অনুষ্ঠানগুলো অনেক সুন্দরভাবে আয়োজন করতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, আজকে যে এই সুন্দর মিলন মেলা আমাদের বন্ধুদের সবার মধ্যে, এই যে ডলার আমাদের সবাইকে একত্রিত করেছে, এত সুন্দর একটা আয়োজন এবং এত সুন্দরভাবে আমরা সবাই একসাথে আড্ডা মারলাম, একসাথে আমরা ইফতার করলাম, খুবই মজাদার খাবার ছিল এবং সারপ্রাইজ হলাম আমরা যখন ডলার আমাদের সবাইকে এত সুন্দর একটা গিফট দিল সবাইকে, এত সুন্দর, যেটা হচ্ছে জায়নামাজ, আমাদের ভবিষ্যৎ দিনের জন্য নামাজ পড়ার জন্য, এটা খুবই ভালো লাগছে। এবং আমরা চাই যে আমরা সব বন্ধুরা একসাথে হই, নিজেদের মধ্যে কোনো বিভেদ না রাখি এবং এ ধরনের আয়োজন এটাকে আরও সুপ্রসারিত করবে। Thank you.
তসবি দিছি, তসবি পড়বে।